আসসালামু আলাইকুম আমার কন্টেন্ট ক্রিয়েটাররা যে যেখানে আছেন, আমার ভাই বেরাদার সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তাই আমিও আপনাদের দোয়া আশীর্বাদে ভালো আছি ভাই। একটা আপনাদের সামনে আমি একটা দৃশ্য নিয়ে আসলাম আজকের হাতিরঝিল। দেখেন হাতিরঝিলে কত সুন্দর একটা জায়গা, ভালো একটা জায়গা, এত সুন্দর। দেখেন এত সুন্দর মনোরম পরিবেশ। আজকে আসলাম যে আপনাদের দেখাবার জন্য। তাই ভাই একটা কথা আপনাদের বলি যে এই দুনিয়াতে কেউ কারো আপন নয়। এই দুনিয়াতে যে আপন বলতে আপনার আমার সকলেরই বলি, সকলের কেউ কারো নয়। আপনার অর্থ আছে, আপনার সব আছে, আপনার ধন সম্পদ আছে, আপনার সব আত্মীয় স্বজন আছে, আপনার টাকা পয়সা আছে, আপনার বন্ধু বান্ধব আছে। আপনার টাকা পয়সা নাই, বন্ধু বান্ধব নাই, আপনার ধন সম্পদ নাই, আত্মীয় স্বজন নাই। এটাই বাস্তব ভাই। এই দুনিয়াটা এমন একটা জিনিস, এই দুনিয়াটা এমন একটা জায়গা, এই জায়গার ভিতরে যার অর্থ আছে, টাকা আছে, যার ধন সম্পদ আছে, তার সবই আছে। কিন্তু যার ধন সম্পদ অর্থ টাকা পয়সা কিচ্ছু নাই, তার কেউ নাই ভাই। এই দুনিয়াটা এমন একটা জায়গা। তাই আমি প্রতিটা মানুষের ভাই বেড়াদার সকলকেই বলি যে দিন থাকতে পথ ধরতে হয়। যেমন আমাদের ইনকাম করার একটা, প্রতিটা পুরুষেরই একটা ইনকাম করার একটা জায়গা, একটা টাইম থাকে। টাইমটা হলো যে অল্প বয়স হইতে যখন 25 বছর হয় তখন হইতে ইনকাম করার একটা ফোর্স থাকে। যখন 40-45 বছর বয়স হইয়া যায় তখন কিন্তু তারা কিন্তু ইনকাম আর বেশি করতে পারে না। তাই এই যে 25 থেকে 40 থেকে 45 বছরের মধ্যে যে ইনকামটা করে ওইটাই কিন্তু মানুষের ইনকামের পথ। তারপর কিন্তু ইনকাম করলে সে পথটা কিন্তু থাকে না। তাই প্রতিটা পুরুষেরই আমি বলি যে ইনকামের পথটা আগে ধরে রাখেন, যেই পথে ইনকাম করা যায় সেই পথটাকে আপনি আগে খুঁজে নিতে হবে। কিন্তু এই দুনিয়াটা ভাই, টাকা যদি আপনার আমার যদি টাকা যদি না থাকে তা এই দুনিয়াতে কোনো কিছু নাই। টাকা এমন একটা জিনিস যে যার কাছে যায় তারই কথা কয়। ধন সম্পদ আপনার আছে, আপনার বন্ধু বান্ধব আছে, ধন সম্পদ নাই, আপনার কিন্তু কোনো বন্ধু বান্ধব নাই। যদি আপনার টাকা থাকে তা আপনার বন্ধু বান্ধব অনেক আছে, আপনার টাকা আছে, আপনি এলাকার মেম্বার চেয়ারম্যান হবেন। আপনার টাকা নাই, এলাকায় মেম্বার চেয়ারম্যান হইতে পারবেন না, আপনাকে কেউ দাম দেবে না। তাই আমি বলি যে এই দুনিয়াতে সর্ব সময় একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে যে ইনকামের সোর্সটা আগে ঠিক করতে হবে। আর আরেকটা কথা হলো যে টাকা যদি আপনার থাকে, আপনার বন্ধু বান্ধবের অভাব নাই। ভালো ভালো সিনিয়র আপনার জুনিয়র আপনি সিনিয়র বন্ধু বান্ধব হবে আপনার টাকা থাকলে, কিন্তু আপনার সেই ইনকামটা আগে আপনি ঠিক করেন। তাই এই দুনিয়াতে ভাই আপন বলতে কেউ নাই। ঘরের স্ত্রীও টাকা না থাকলে সে আরেকজনের সাথে চলে যায়, ভাগ্যে যায় টাকাওয়ালা দেখিয়া। তাই প্রতিটা আমি সময় বলি আপনাদের যে সর্বসময় ইনকাম করেন, ইনকামের পথ খুঁজে নেন, কিন্তু আমার মতন বয়স হয়ে গেলে কিন্তু ইনকামের আর পথ থাকবে না। তাই ভাই আমি আপনাদেরকে সকলকে বলি যে আমি বিভিন্ন জায়গায় গিয়ে আপনাদের আমি ভিডিও করে দেখাই। আজকের এই যে হাতিরঝিল আসলাম, দেখেন কত সুন্দর একটা জায়গা। হ্যাঁ, হাতিরঝিলে আসলাম এখানে আপনাদের দেখাবার জন্য যে আমার এই ভিডিওগুলো আপনাদের যদি ভালো লাগে তা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার দিয়ে রাখবেন এবং ফেসবুকে ফলো দেবেন এবং টিকটকেও ফলো দিয়ে রাখবেন এবং টিকটকে দেখবেন, ফেসবুকে দেখবেন, ইউটিউব চ্যানেলে আপনারা দেখবেন। আমাকে আপনারা বলবেন, কমেন্টে বলবেন যে আমি এই জায়গাটা দেখতে চাই, আপনাদের আমি দেখাবো ভিডিও করিয়া। এবং আমার কথায় বা ভাষায় বা যদি আপনাদের অসন্তুষ্ট হন তো আমাকে ক্ষমা করে দেবেন, আপনাদের কাছে এই অনুরোধটা করি। আর আপনাদেরকে আমি আরও ভিডিও দেখাবো, এখানে যখন আসছি আরও ভিডিও দেখাবো, আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইবার দিয়ে রাখবেন। আমি বিভিন্ন জায়গায় গিয়ে, বিভিন্ন স্থানে গিয়ে, বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়ে আমি ভিডিও করিয়া আপনাদের সামনে তুলে ধরি এবং আমাকে একটু ফলো দেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। ভাই একটা কথা আমি বারবার বলি যে একটা আমি যদি এক জায়গায় যদি কাজও করি তাহলে আমার একটা হাজিরা আছে। আমি আপনাদের এই হাজিরা ফালাইয়ে দিয়া, কাজকর্ম ফালাইয়ে দিয়া আপনাদের সামনে যে আমি আসি এই ভিডিও করি আপনাদের দেখাবার জন্য, কিন্তু আমার তো একটা আপনাদের কাছে চাওয়ার আছে। হ্যাঁ ভাই, চাওয়ার, আপনাদের কাছে টাকা পয়সা আমি চাই না। আচ্ছা ঠিক আছে, আপনাদের কাছে শুধু একটা জিনিস আমি চাই। কি জিনিসটা? এই জিনিসটা চাই যে আপনারা আমার ভিডিওগুলো নেবে একটু ফলো দিয়ে যাবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। এটাই তো আমি আপনাদের কাছে চাওয়ার। বেশি তো ভাই টাকা পয়সা চাই না, চাই শুধু আপনাদের কাছে আমার ভালোবাসা এবং আমার এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে এবং ভালো লাগার কথা যে দৃশ্যগুলো দেখেন কত সুন্দর জায়গা, একটা এত সুন্দর একটা জায়গা, একদম আমাদের গ্রাম অঞ্চলের মতন এই জায়গাটা। তাই আপনাদের সামনে আমি ভিডিওটা তুলে ধরলাম এই বলে আমার কথাগুলো। এবং দেশ ও দেশের বাহিরে যারাই আছেন সকলেই আমার ভিডিওটা ফলো দেবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। এই বলে আমার বক্তব্য আমি শেষ করলাম, কথাগুলো শেষ করলাম। আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।